সম্পর্ক সেটাকেই বলে যেখানে অভিমান থাকবে কিন্তু অজুহাত থাকবে না, ঝগড়া থাকবে কিন্তু দূরত্ব থাকবে না। নিজের কষ্টগুলো চেপে সারাদিন সবার সাথে হেসে বেড়ায়, কিন্তু রাত হলেই নিজের একাকিত্বের কাছে হেরে যায়। চিৎকার করে বলতে ইচ্ছে করে, আমি ভালো নেই। ভালোবাসা সুন্দর যদি মানুষটা সঠিক হয়, আবার ভালোবাসা বদনামের যদি মানুষটা ভুল হয়। মানুষের আসল সৌন্দর্য অর্ধেক তার কথায় আর বাকি অর্ধেক তার মানসিকতায়। যে আনন্দ দেয় সে সবসময় নিজের মানুষ নাও হতে পারে, কিন্তু যে দুঃখ দেয় সে নিজের লোকই হয়। প্রয়োজনের থেকে বেশি বিশ্বাস করলে মানুষ একদিন ঠকে যায়। সুখ নেই কথাটি বললে ভুল হবে, সুখ নেই ঠিকই আছে, কিন্তু সবার কপালে সুখ নেই। যে মানুষের কষ্টের সময় সাথে থাকার যোগ্যতা নেই, সেসব মানুষের মুখে বড় বড় কথা মানায় না। আপনি যত বড় জ্ঞানী মানুষ হন না কেন, একদিন বিপদে না পড়লে মানুষ চিনতে শিখবেন না। বুদ্ধিমান লোক যখন সম্পর্ক রাখা ছেড়ে দেয়, তখন বুঝে নেবেন তার আত্মসম্মানে আঘাত লেগেছে। নিজের রাগের কারণে তুমি সেই সব হারিয়ে ফেলো না যা তুমি শান্তভাবে কামিয়েছ। ভালো দিনের অপেক্ষায় বয়স পেরিয়ে যায়, পরে বুঝতে পারি হারিয়ে যাওয়া সময়টাই ভালো সময় ছিল। আগের দিনে মানুষ একে অপরের সাহস বাড়াতো, আর এখনকার মানুষ একে অপরের রক্তচাপ বাড়ায়। তুমি পারবে এই কথাটি বলার লোক তেমন একটা পাবে না, কিন্তু তোমার দ্বারা কিছু হবে না বলার লোক অনেক পাবে। মানুষ যাচাই করতে হলে তার ধন সম্পদের দিকে নজর না দিয়ে তার চরিত্রের দিকে নজর দিও। টাকা ভিক্ষা করেও পাওয়া যায়, কিন্তু সম্মান কর্ম করে অর্জন করতে হয়। এই কথাটাই আসল সত্য। আরাম করলে বরবাদ হয়ে যাবে, আর পরিশ্রম করলে সফল হবে। যা হবে মেনে নিতে হবে, এটাই জীবন। আমরা যাদের সবচেয়ে বেশি ভালোবাসি তাদের কাছেই আমাদের মূল্য সবচেয়ে কম। কপালে যেটা আছে সেটাই ঘটবে, কেউ বদলাতে পারবে না। দায়িত্ব ছাড়া যেমন পুরুষ হওয়া যায় না, ধৈর্য ছাড়াও নারী হওয়া যায় না। এই ছোট্ট জীবনে অহংকার করো না, হেসে খেলে কাটিয়ে দাও। সম্পত্তি দেখে সম্পর্ক আর সৌন্দর্য দেখে ভালোবাসা কখনো স্থায়ী হয় না। মানুষের নতুন মানুষ হইয়া গেলে পুরাতন মানুষকে আর মনে রাখে না।